আর আমি এই নতুন স্কুটারটা কত টাকা দিয়ে কিনছি,
নতুন যে Scooter কিনছি এটার প্রাইস কত পড়ছে, আমি এটা কিনছি
এবং স্টুডেন্ট বিষয়ে যাওয়ার পর সেখানে পড়াশোনা শেষ করার পর কি ফুল টাইম কাজের পারমিশন পাবো? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back with brand new video. Actually অনেক দিন পর ভিডিওটা মেক করতেছি। আপনারা যে দেখতেছেন এটা হচ্ছে আমার সেই নতুন Scooter. আর আমি এই নতুন স্কুটারটা কত টাকা দিয়ে কিনছি এবং বিডিটি কত পড়ছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও দিই না, প্রায় পাঁচ দিনের মতো হয়ে গেছে অলমোস্ট। তো ভিডিও শেষের দিকে যারা যারা কমেন্ট করছিলেন প্লাস অনেকে প্রশ্ন করছিলেন, এগুলা আনসার দেওয়ার আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আর এখন থেকে ইনশাল্লাহ আমি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি এতদিন অনেক ব্যস্ত ছিলাম ভাই, আসলে বিদেশের লাইফ মানেই ব্যস্ত, এই জন্য নতুন Scooter কিনছি, এইটা নিয়ে একটু দৌড়াদৌড়িতে ছিলাম। তো এই স্কুটারটা এই স্কুটারটা কার আপনারা হয়তো বা চিনতে পারবেন, আপনারা হয়তো বা ইতিমধ্যে অনেকে জানেনও মেবি। তো আপনারা জানেন যে ফারদিন এক্স নামে আমার একজন মামু আছে, ওনার ভিডিও আপনারা দেখেন, আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা ইতিমধ্যে জানেন। তো ওনার কাছ থেকে আমি স্কুটারটা কিনছি এবং এটার প্রাইস কেমন পড়ছে, আমি কিন্তু ইউজেড কিন্তু কিনছি। ইউজেড মানে তার মানে এই না যেটা অনেক বেশি ইউজ হয়েছে, মাত্র ওয়ান ইয়ার ইউজ হয়েছে। তো আমি আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন একটা অর্ডার দিছে ফোর পাউন্ড দেওয়া, বাট এই অর্ডারটা আমি নিব না, যেহেতু এই অর্ডারটা অনেক দূরে। তো যাই হোক, আমি যে জিনিসটা বলতেছিলাম আসলে এটা প্রাইস কেমন পড়ছে আমি আপনাদেরকে বলতেছি। আমি এটা ইউজেড কিন্তু কিনছি, আগেই বলতেছি। সবার আগে আমি আপনাদেরকে একটা আইডিয়া দিব যে প্রাইসটা বলার আগে, এটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে ইয়ামা এনম্যাক্স ভার্সন টু, এটা কিন্তু বর্তমানে কিন্তু ভার্সন থ্রি কিন্তু এখন বাইরেছে। ভার্সন আমি কিন্তু আগেরটা ইউজ করছিলাম হচ্ছে ভার্সন ওয়ান, আর এটা হচ্ছে আপনার ভার্সন টু। এটা কিন্তু কিলেস, ওকে, এটা কিন্তু কোনো কির কিন্তু প্রয়োজন হয় না। এই দেখেন আমার হাতে এসেছে কি এইটা সিস্টেম, এই যে রিমোট সিস্টেম আর কি। সো এইটা আমি আপনার ইউজেড কিনছিলাম, সেকেন্ড হ্যান্ড কিনছি আমার মামুর কাছ থেকে। সো এইটার প্রাইস আমি আপনাদেরকে বলতেছি, এর আগে এটা বলে নেই, এটা কিন্তু এবিএস সিস্টেম কিন্তু আপনারা যারা জানেন এবিএস সম্পর্কে, এই দেখেন এবিএস। তো এটার মধ্যে এবিএস আছে, কিলেস ফিচার আছে, আরও অনেক অনেক ফিচার আছে। এটা আপনারা মনে করতে পারেন যে এটা তো শুধু Scooter, আসলে এটা যে অনেক পাওয়ারফুল একটা Scooter. আর এটা ব্র্যান্ড হচ্ছে ইয়ামা, আপনারা যারা জানেন ইয়ামা সম্পর্কে। তো আমি এখন আপনাদেরকে প্রাইসটা বলবো।
এখন আসি এটার প্রাইস সম্পর্কে। আসলে এটা এটা আমি যে স্কুটারটা, যে নতুন যে Scooter কিনছি এটার প্রাইস কত পড়ছে, আমি এটা কিনছি যে আপনি যদি বিডিটি যদি কনভার্ট করেন, আমি এইখানে ইউকের two thousand two hundred pound দিয়ে কিনছি, একদম চিপ বলতে পারেন, একদম কমে আমি কিনছি। আর এটা হচ্ছে বিডিটি আপনার সাড়ে তিন লক্ষ টাকার মতো পড়ে। আর আপনি যদি নতুন যদি কিনেন ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ কিন্তু আপনার থ্রি থাউজেন্ড সিক্স হান্ড্রেড এরকম ফাইভ হান্ড্রেড আসে, আপনার পাঁচ লক্ষ সত্তর হাজার টাকার মতো চলে আসে বিডিটি। এখন বলবেন যে ভাই স্কুটারের প্রাইস এত বেশি হাই কেন? ভাই আপনি জানেন না, এগুলো কিন্তু Scooter, এগুলো অনেক পাওয়ারফুল স্পোর্টসের কিন্তু Scooter. আপনার বাংলাদেশে এটার প্রাইস কিন্তু পাবেন, আর বাংলাদেশে এটা অ্যাভেলেবেল আছে কিনা আমি জানি না, আমার আইডিয়া নাই। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। এখন আমি কিছু প্রশ্নের কিন্তু জবাব দিব, আমি কমেন্টগুলো পড়ে পড়ে আর অনেকের নামটা নিব।
ওকে, এখন হচ্ছে আমি আপনাদের নাম নিব এবং কিছু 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 হচ্ছে আপনি অনেকে প্রশ্ন করছিলেন, এগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব।
এমডি নূর নবী ভাই, উনি কমেন্ট করেছিলেন নামটা নেওয়ার জন্য। এরপর হচ্ছে এমডি গাফার টি মেবি ওনার নাম হবে, উনি বলছিলেন। নিলয় ভাই, আপনার নামটাও নিছি। এরপর হচ্ছে রায়হান আহমেদ নাবিল ভাই, আপনার নামও নিছি। নাজমুল ভাই, এরপরে জিহান ভাই। এরপর এক ভাই কমেন্ট করেন, ভাই আর কতদিন ফুড ডেলিভারি করবেন, এবার একটু ব্যবসা বাণিজ্য লোন। ইনশাল্লাহ আগামীতে প্ল্যান আছে, আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি ব্যবসা করব। এরপরে শুভ ভাই কমেন্ট করছিলেন নামটা নেওয়ার জন্য। একজন ভাই কমেন্ট করেছেন জাহান আলম ভাই, আমি ওয়েট করবো ব্রাদার আপনার জন্য, প্লিজ আপনার হেল্প লাগবে আমার ভাই। অবশ্যই আপনার কি হেল্প লাগবে অবশ্যই আপনি কমেন্ট করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। ওকে, মিস্টার গেমিং ভাই কমেন্ট করেছিলেন, ভাই আমার একটা প্রশ্ন ছিল, আমি কি স্টুডেন্ট ভিসায় গিয়ে ডেলিভারি কাজ করতে পারবো এবং স্টুডেন্ট ভিসায় যাওয়ার পর সেখানে পড়াশোনা শেষ করার পর কি ফুল টাইম কাজের পারমিশন পাবো? আসলে স্টুডেন্ট অবস্থা থাকায় আপনি ফুড ডেলিভারি করতে পারবেন না। আপনি যখন আপনার পড়াশোনা শেষ করবেন তখন যখন আপনি দুই বছরের যখন আপনি কাজের পারমিশন পাবেন তখন কিন্তু আপনি কাজ করতে পারবেন, পড়াশোনার শেষে বলতেছি আর কি। ভাই স্টুডেন্ট ভিসা ইউকে আসা নিয়ে কিছু বলেন জাকির ব্রো। ইনশাল্লাহ আমি চেষ্টা করব। এরপরে দেখি ভাই এমডি, ওনার নাম যেন কি, এমডি আফিস আসান ভাই মেবি ওনার নাম, সরি যদি নামে যদি ভুল হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টি দেখবেন। ভাই আপনার গাড়িতে এল লগোটা আপনার ভিডিওর মধ্যে অনেক গাড়িতে দেখছি, এল এর লগোটা আসলে কি একটু বলবেন? এল মিনিং, এল এর যে মিনিংটা এটা হচ্ছে আপনার লার্নার আর কি, আমি নতুন শিখছি আর এটা প্রফেশনাল লাইসেন্স না। এল দিয়ে দুই বছর মেয়াদি লাইসেন্স, আপনি চাইলে কাউকে পিছনে ক্যারি করতে পারবেন না, এই যে এল এর যে লাইসেন্সটা, তা আমি চাইলে কাউকে পিছনে বসাইতে পারবো না। ওকে, I hope বুঝতে পারছেন। এরপরে মুমিন ইসলাম ভাই আমার নাম নিয়েন। তো এই ছিল আজকের ভিডিও, তো সবার নাম নিছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।